কি হচ্ছে মুর্শিদাবাদের সামসেরগঞ্জে? আবারও এক মৃতদেহ উদ্ধার সামসেরগঞ্জের মালঞ্চা ঘাট সংলগ্ন এলাকায়। দেখতেই পাচ্ছেন, সকাল সকাল পুলিশ গিয়ে তাদেরকে সেই লাশটাকে উদ্ধার করে নিয়ে আসছে এবং স্থানীয় লোকদের কাছ থেকে জানা যাচ্ছে এটা খুন করা হয়েছে, তা নাহলে তার মুখে রক্তাক্ত হয়ে হয়ে রয়েছে। কি হচ্ছে এই বাংলাতে? একদিকে যখন দেশে যুদ্ধ চলছে, আর একদিকে মানুষ নিজের মানুষকেই মারতে ব্যস্ত। সামসেরগঞ্জে একাধিক জায়গায় দেখেছেন যে একটা দুর্ঘটনা ঘটে, তাকে কেন্দ্র করেই মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে। তার মধ্যে আবারও একটা লাশ উদ্ধার হলো। জানা গেছে পুলিশ উদ্ধার করে তাদেরকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কিন্তু কারা করছে এসব? কেনই বা করছে? আর এই ধরনের নোংরামি কেন বা হবে? একটা মানুষ মানুষকে মারতে দ্বিধাবোধ করছে না। যদিও তার নাম ঠিকানা জানা যায়নি। সকাল সকাল একজন মাছুয়ারা তিনি সেখানে গিয়েছিলেন এবং হঠাৎ দেখতে পাচ্ছে তিনি একটা লাশ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে ফোন করেন প্রশাসনকে। প্রশাসন গিয়ে সেটাকে নিয়ে এসে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। প্রশ্ন হচ্ছে সেখানটা না, প্রশ্ন হচ্ছে এই ধরনের ঘটনা ঘটবে কেন, যখন অন্য দেশের সঙ্গে যুদ্ধ মেতে রয়েছে ভারত, যখন সৈন্যদের পাশে দাঁড়ানো উচিত সমস্ত মানুষদেরকে, সেই সময় নিজেদেরকেই নিজেরা মারছে। দর্শক, ভিডিওটা বড় করছি না, এখান থেকে আমার ভিডিও শেষ করছি। ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
এই ভোরবেলা আমি মাছ মারতে এলাম, সে একজন দেখেছে, আমাকে ফোন করলো যে এরকম ব্যাপার একটা লাশ পড়া আছে। তো আমি তো দূর থেকে দেখলাম লাইট মেরে যে সত্যি পড়া আছে। তো আমি প্রধান সাহেবকে ফোন করলাম যে এরকম ব্যাপার, থানাতে ফোন লাগাও। আমি কাউকে কিছু বলিনি। প্রধান সাহেব আমাকে আবার নিয়ে এলো, থানাতে ওই দারোগারা এলো, তাদের সঙ্গে আমিও উঠিয়ে দিলাম।
কোনো পরিচিত লোক?
না, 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 কোনো পরিচিত পাওয়া যায়নি। মুখটা একদম রক্ততে ঘিনিয়ে আছে আর কড়া লেগে গেছিলো মরে, কবে কারা ছিল বলার নাই, বলে জানি না।
আপনার নাম?
মহিদুর শেখ।
এই জায়গাটার নাম?
নতুন মালঞ্চা।